বিক্রম মিসরি এই নাম ও মানুষটির সাথে হয়তো এখন সকলেই পরিচিত। তবে এই মানুষটিকেই হতে হলো শেষ পর্যন্ত ট্রোলের শিকার, কিন্তু কেন? তার আগে জানবো কে এই বিক্রম মিসরি। বিক্রম মিসরি হলেন ভারতের বিদেশ সচিব। তিনি পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সালে এই পদে নিযুক্ত হন ভারতের পঁয়ত্রিশতম বিদেশ সচিব হিসেবে। জম্মু কাশ্মীরের এক কাশ্মীরি পণ্ডিত পরিবারে জন্ম। শ্রীনগরের বার্নহল স্কুল এবং ডিএভি স্কুল এবং উধমপুরের কার্মেল কনভেন্ট স্কুলে প্রাথমিক পড়াশোনা করেন। এছাড়াও দিল্লি ইউনিভার্সিটির হিন্দু কলেজ থেকে হিস্ট্রিতে অনার্স এবং জামশেদপুরের এক্স এল আর আই থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন। উনিশশো উননব্বই সালে ভারতীয় পররাষ্ট্র পরিষেবায় অর্থাৎ আইএসএফে যোগদান করেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে তিনি ব্রাসেলস, তিউনিস, ইসলামাবাদ ও ওয়াশিংটন ডিসিতে ভারতীয় মিশনে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। তারপর উনিশশো সাতানব্বই সালে তিনি প্রধানমন্ত্রী ইন্দ্র কুমার গুজরালের প্রাইভেট সেক্রেটারি হিসেবে নিযুক্ত হন। এরপর তিনি প্রধানমন্ত্রীর কার্যালয় এবং বিদেশ মন্ত্রণালয়ের পাশাপাশি বিদেশে বেশ কয়েকটি ভারতীয় মিশনে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। যেমন দু হাজার চোদ্দো সালে স্পেনে ভারতের রাষ্ট্রদূত হিসেবে, দু হাজার ষোলো সালে মায়ানমারের রাষ্ট্রদূত, দু হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত চীনের রাষ্ট্রদূত হিসেবে ছিলেন। এমনকি দু হাজার বারো সালে মনমোহন সিংহেরও প্রাইভেট সেক্রেটারি হিসেবে কাজ করেছেন তিনি। ব্যক্তিগত জীবনে বিবাহিত তিনি, রয়েছে দুই সন্তানও। এই মুহূর্তে দেশের পাবলিক ফেস হিসেবে কাজ করছেন। গত এক সপ্তাহের মধ্যে বহুবার প্রেস কনফারেন্সের মাধ্যমে জানান দিয়েছেন দেশের পরিস্থিতি সম্পর্কে। কিন্তু এত পরিমাণ কর্মদক্ষতা থাকা সত্ত্বেও তাকে শেষ পর্যন্ত হতে হলো ট্রোলের শিকার। দশই মে শনিবার ভারত ও পাকিস্তানের সিজফায়ার অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণার পর কিছু ব্যক্তি যারা এই সিদ্ধান্তে নাখুশ, তারা বিক্রম মিসরির নামে অকথ্য কিছু মন্তব্য করেন। শুধুমাত্র তাকেই নয়, কিছু মন্তব্য তাকে তার পরিবারকে ঘিরেও হয় এবং বিশেষ করে তার মেয়েকে ঘিরে হয়। তিনি বাধ্য হয়ে নিজের এক্স হ্যান্ডেলটিকে প্রাইভেট করে দেন। প্রাক্তন বিদেশ সচিব নিরুপমা মেনন এই ট্রোলিংটিকে অত্যন্ত লজ্জাজনক ও শালীনতার ওপর আক্রমণ বলে আখ্যা দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি দেশের জন্য সবসময় কর্মরত, কঠোর পরিশ্রমী এবং সৎ ছিলেন, সেই ব্যক্তিকে শেষ পর্যন্ত হতে হলো ট্রোলের শিকার। এ বিষয়ে আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।